নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা, আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি হলো একটি Nazrul geeti, দাঁড়ালে দুয়ারে মোর। এই গানটি তোমাদের মধ্যে একজন আমাকে গানটি রিকোয়েস্ট করেছে, তো আমি তাই গানটি আজকে নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই গানটি কিন্তু রিসেন্টলি খুব পপুলার হওয়া গান, কোক স্টুডিওর রিলিজ করার পর থেকে। তো আমি কিন্তু যে স্বরলিপিটা দেব অনেকটাই কোক স্টুডিওর যে গানটি রিলিজ হয়েছে সেই গানটির অনুকরণেই। যেহেতু নজরুলগীতিতে অনেক রকম ভ্যারিয়েশনস আনা যায়, সেহেতু আমি মেনশন করে দিলাম, কারণ তোমরা খেয়াল করবে যে নজরুল গীতিতে অনেকে অনেক রকমভাবে ভ্যারিয়েশন। নজরুল গীতির কোনো রবীন্দ্রসঙ্গীতে যেরকম যে একটা নির্দিষ্ট স্বরলিপি, এই স্বরলিপিটা মেনটেন করে সকলকে গাইতে হবে, এরকম কোনো নজরুল গীতিতে এরকম কোনো নীতি নেই। তো নজরুল গীতি আমরা নিজেদের মতো ভ্যারিয়েশনস দিয়ে গাইতে পারি। তাই জন্যে আমি একটি যাতে তোমাদের তুলতে কোনো একটাকে ফলো করতে সুবিধা হয়, তাই জন্য আমি একটা ভিডিও আমি তোমাদের বলে দিলাম যে এই কোক স্টুডিওর এই গানটা থেকে আমি স্বরলিপিটা ফলো আপ করেছি। তো তোমরা কিন্তু শোনার জন্য ওই গানটি কিন্তু রেফারেন্স হিসেবে রাখতে পারো, ঠিক আছে? আমি তোমাদের গানটা দেখাবো যে স্কেলে কোক স্টুডিওর গানটা আছে, যাই তোমাদের সুবিধা হয়। গানটা আছে ইতে, আমি ইতেই তোমাদের দেখাচ্ছি। এবারে তোমরা এই স্বরলিপি মেনটেন করে যে কোনো স্কেলে গাইতে পারো। যে কোনো বলতে তোমাদের যদি এ শার্পে গাইতে ইচ্ছা হয়, সিতে বা ডিতে, যে কোনো স্কেলে তোমরা গাইতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেটা তোমাদের প্রেফার করব যে অরিজিনাল স্কেলের কাছাকাছি কোনো একটা স্কেলে তোমরা কিন্তু গাও, তাহলে তোমাদের গানটা শুনতে বেশি ভালো লাগবে। তো অনেকের গলা বেস এর হয়, তো তোমরা সেই তোমাদের ভয়েস অনুযায়ী স্কেল চুজ করতে পারো। Just one opinion for general. তো এবারে আমি গানের তালটি বলে দিই। গানটি যাচ্ছে দাদরা তালে, খুব সিম্পলভাবে। দেখো গানটার স্বরলিপিটাও বেশিরভাগটাই সেম, মানে সেম ইন the sense বেশিরভাগটা খুব সোজা। তো চলো তালটা দেখে নিই দাদরা তালে কীভাবে যাচ্ছে। দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে মোর, কে তুমি ভিখারিণী গাহিয়া। বেশি গাইছি না তো, ধা ধি না না তি না ধা, এইভাবে গানটি কিন্তু যাচ্ছে দাদরা তালে। আচ্ছা, এবারে গানটার স্কেলটা দেখে আমি বললাম ইতে দেখাবো, তো ই সরগমটা দেখি। সা রে গা মা পা ধা নি সা। চড়ার সাথে কিন্তু যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের গলা কতটা চড়া উঠছে সেইভাবে কিন্তু আমাদের দেখে কিন্তু গানটা তোমরা স্কেল চুজ করো। তো এবারে আমরা গানের স্বরলিপিটায় আসি। একদম প্রথমেই এটা স্থায়ী থেকে নর্মালি শুরু হচ্ছে গানটি। দাঁড়ালে দুয়ারে দাঁড়ালে গামাগারে দুয়ারে গারে সা মোর, মোর যাচ্ছে সারে গা সারে। হ্যাঁ, আবার আসছে দাঁড়ালে দুয়ারে মোর। সেকেন্ড বারে কিন্তু মোরটা শুধু যাচ্ছে সা মোর। হ্যাঁ, নেক্সট লাইন, কে তুমি সারে গা পামা, কে তুমি মামা ভিখা মাধা পাগা রিনি। রিনি কি মানে ভিক্ষাটা রিনি, আমি ভিক্ষা রিনিটা আমি পার্ট পার্ট করে বললাম। ভিখা ভিখা যাচ্ছে গা মা ধা পা গা রিনি, রিনি যাচ্ছে মা গা রে সা রে। হ্যাঁ, গা হিয়া গা মা গা রে সজল গা রে সা চোখে চো সা খে সা রে গা সা রে। আবার গাহিয়া সজল চোখে। এটা কি গেল? সজল চোখে, এটা শুধু সাথে গেল। বেলা শেষে বেলা ধা শেষে ধা নি ধা, কোমল নি কিন্তু, ধা কোমল নি ধা পামা রা রাগিনী, রাগিনী দেখো পামা ধা পামা গা রে সা রে। আবার আসছে দাঁড়ালে তোমার মোর। ঠিক আছে, এই যাচ্ছে স্থায়ী স্বরলিপি। এরপর আসছে অন্তরা। অন্তরা কি যাচ্ছে দেখো, মিনতি ভরা আখি, দেখো সা মিনতি সা পা গা সা রে গা পা, মিনতি ভরা।
ভরা আখি ভরা করে মাপা আখি করে মাপা। এবার আখিটার লাস্টে টানছে, আখি এটা পা পা মা, মানে এটা করিমা। ঝড়ের পাখি। দেখো এই জায়গাগুলো কিন্তু কাজগুলো খুব সফটলি তোমাদের অ্যান্ড প্রমিনেন্ট করতে হবে। হ্যাঁ, নিজের মতো গমক দিয়ে দিলে চলবে না। যেহেতু গানটার ফিলিংসটা, গানটার যেহেতু আমি প্রথমেই বললাম যে সোজা, that means গানটার ফিলিংস প্রচুর আছে, তো সেইটাকে এমব্রেস করতে হলে তোমাদের এই স্মুথলি গাওয়াটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো, কে তুমি করিমা ঝড়ের ঝড়ের করিমা পা গা রে গা পামা ধাপা শুধুমা পাখি পাখি মা পা গা রে গা মা, এখানে কিন্তু শুধু মা। কি দিয়ে মা জোড়ায় মা ব্যথা ব্যথা মা গা রে। ওকে, কেমনে রে কোথায় কোথায় রে গা রে সা রে গা মা গা রে কোথায় রাখি রে সা। এরপর কোন প্রিয় নামে ডাকি বলো। হ্যাঁ, কি যাচ্ছে দেখো, কোন গা প্রিয় মা গা রে নামে গা রে সা ডাকি সানি বলো ধাপা। নেক্সট বার সেম লাইন রিপিট হচ্ছে, কোন প্রিয় নামে ডাকি, কি যাচ্ছে, কোন গামাপা প্রিয় মা গা রে মা নামে ডাকি ধাপা গা রে সা। এরপর আবার সেম দুবার সেম লাইন দুবার রিপিট হচ্ছে ডিফারেন্ট স্বরলিপিতে। বলো কোন বলো গামা গা কোন পা প্রিয় করে মাপা নামে ডাকি রে গা মা ধা পা মা গা। বলো কোন প্রিয় গামা বলো কোন প্রিয় কোমল নিধা সা পা নামে ডাকে বলো নামে পা মা ধা পা ডাকে বলো ডাকে মাগা বলো গারে সা কোন প্রিয় নামে ডাকে। এটা ফার্স্ট রিপিট হলো। এরপর নেক্সট লাইন, মান ভাঙাবো ধামা ভাঙাবো ধানি ধাপা মা মানিনি মা পা মা গা রে সা রে। আবার দাঁড়ালে দুয়ারে মোর, এই যাচ্ছে। এরপর আসছে নেক্সট স্ট্যাঞ্জা, বলতে পারো সঞ্চারী। কি যাচ্ছে দেখো, বুকে তোমায় বুকে সাগা তোমায় গা রাখতে প্রিয় গা মারে গা। এরপর প্রিয়টা টানছে, ও হ্যাঁ গা মা গা রে গা মা গা রে সা ধা পা ধা গা কোমল গা শুদ্ধ গা। হ্যাঁ, পুরো এই যে এতটা স্বরলিপি খুব স্মুথলি গাইতে হবে। ও ঠিক আছে। বুকে চোখে ওঠে মা বাড়ি ঝরে বাড়ি ঝরে গামা গামা। এবার ঝড় রে, রেটা টানছে, বাড়ি ঝরে হ্যাঁ পা পা সা নি, সরি এটা মা, মা সা কোমল নি পা মা নি পা মা গা। হ্যাঁ, বুকে চোখে যদি গা পা মা পা কড়ি মা পা রাখিতে কড়ি মা পা কড়ি মা চা পা পা শুদ্ধ মা মা গা রে। বুকে ওঠে রে রে ব্যথা ভরে রে গা রে সা রে গা মা গা রে সা।
যত দেখি তত হায়, যত সা দেখি গামা তত হায়, পা করে মা পা, পিপাসা করে মা বাড়িয়া যায়, করে মা পা মা গা রে গা মা গা। এরপর কে তুমি জাদু করি বলো, কে গা তুমি মাগারে জাদু করে গারে সা বলো ধাপা। আবার এটা হচ্ছে আগেরটার মতো, যে আমরা যে লাইনটা গাইলাম কোন প্রিয় নামে ডাকি, যে পুরো আমরা চারবার ডিফারেন্ট স্বরলিপিতে গাইলাম, সেম স্বরলিপি কিন্তু এখানে রিপিট হবে। কে তুমি জাদু করি বলো, কে তুমি জাদু করি, সেম রিপিট হবে। তারপরে নেক্সট লাইন, স্বপন ধা মোরো ধা কোমল নিধা পামা চারনি চারনি পা মা গা রে সারে। আবার দাঁড়ালে দুয়ারে মো। ওকে, তো এইভাবে হচ্ছে গানটা পুরোটা যাচ্ছে, পুরোটা স্বরলিপি দেখালাম এবং পারফেক্টলি একদম স্বরলিপি আছে। তোমরা কিন্তু নিজেদের স্কেলে গাইতে পারো, আমি অরিজিনাল স্কেলে দেখিয়েছি যাতে যারা গানটা শুনে তোমরা তুলছো কোক স্টুডিওর প্রপারলি তোমরা বুঝতে পারো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। নমস্কার।